হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একই ভিডিওতে তিনটি ডিজাইনের হালুয়া তৈরি করে আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে। কোনো রকম গুঁড়া দুধ, ডালডা, ঘি, মাখন কোনো কিছুই লাগবে না। এটা সব ধরনের মানুষ তৈরি করতে পারবে এমন একটা ভিডিও নিয়ে এসেছি। তো বুটের ডাল আমি এখানে হাফ কেজি নিয়েছি, এটা ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। এই নিয়ে আমি পাঁচ সাতবার ধুয়ে এখন সিদ্ধ বসিয়ে দিব। নিবু নিবু আছে, সিদ্ধ বসিয়ে দিব। এই তো দেখুন একটু মাখা মাখা পানি আছে। আপনারা যদি পাটায় বাটেন তো পানিটা একদম শুকিয়ে নেবেন, নিয়ে তারপরে বেটে নেবেন। আর দেখুন এই তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা যাদের ভালো ব্লেন্ডার নাই, যে পানি ছাড়া ব্লেন্ড করা যাবে না, তারা কিন্তু বেটে নেবেন। এটা বাটতে কিন্তু কোনো কষ্ট নেই। আর বুটের হালুয়া বানাতে কিন্তু সবচেয়ে সহজ আমি মনে করি। হালুয়াটা আসলে আপনারা মনে করেন অনেক কঠিন, আসলে কঠিন না। তো এখানে হাফ কাপ তেল পর্যাপ্ত পরিমাণে আমি গরম করে নিয়ে এর মধ্যে দেখতেই পারছেন কিছু মশলা দিয়েছি, দারচিনি, এলাচ আর তেজপাতা। এগুলা দিয়ে আমি সম্পূর্ণ ডালটা দিয়ে দিয়েছি। এরপরে আমি দুই কাপ লাল চিনি দিয়ে দিব। আপনাদের কাছে যদি সাদা চিনি থাকে তাহলে তিন কাপ দিয়ে দিবেন, এতেই হয়ে যাবে। আমার এটা পারফেক্ট মিষ্টি হয়েছে। তো মিষ্টি বেশি খাওয়া ভালো না, এটা তো আমরা সবাই জানি। তো সাদা চিনি দিলে কিন্তু দুই কাপে হবে না, আরও একটু বেশি লাগবে। আপনারা প্রথমে আড়াই কাপ দিয়ে দেখবেন, পরে আরও হাফ কাপ দিয়ে দিবেন, তিন কাপ লাগবেই। এরপরে ভালো করে নেড়ে আমি একদম নিবু নিবু চুলার আঁচ করে রেখেছি। এই হালুয়াটা দাঁড়িয়ে থেকে বানাতে হবে না, আপনারা যদি এই টিপসটা ফলো করেন। এই তো এইভাবে নিবু নিবু আঁচ দিয়ে আমি চুলায় বসিয়ে এবং ঘরে যে অন্যান্য কাজ করেছি, আমি যে দাঁড়িয়ে থেকে নেড়েছি তা কিন্তু না, কারণ এটা চুলা বাড়িয়ে দিলে এত পরিমাণে ফুটবে যে আপনাদের আপনাদের নাকে মুখেও আসতে পারে এই রকম। তো কালার সুন্দরের জন্য দেখতেই পারছেন জর্দাতে যেই রং ব্যবহার করা হয় সেটা আমি দিয়ে দিয়েছি। এটা বড় কোনো মুদির দোকানে গেলেই পেয়ে যাবেন, জর্দার রং বললেই দিয়ে দিবে। তো দেখুন আমি কিন্তু লবণটাও দেখে নিলাম। মিষ্টি জিনিসে আমার কাছে একটু লবণ না দিলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু আসে না, এটা আমার মতে। আপনাদের পছন্দ না হলে দিবেন না। আর যে রংটা দিয়েছি সেটা কিন্তু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, এটা যে দিতে হবে এমন না। তো এইভাবে আমি পাঁচ মিনিট পর পর নেড়ে নেড়ে বেশ সময় লাগিয়ে আমি হালুয়াটা তৈরি করে নিয়েছি। আমার হালুয়া কিন্তু একদম ফুটে ওঠেনি। চুলার আঁচটা কমিয়ে কতটুকু রেখেছি সেটা তো দেখিয়েই দিলাম। তো এখন আমি দেখুন একদম লেগে লেগে এসেছে। এই পর্যায়ে নামানো যাবে না, কারণ এটা কিন্তু সিদ্ধ বুট, বুটের একটি গন্ধ থেকেই যায়। তো আপনাদের ঘরে যাদের ঘি নেই তাদের তো কিচ্ছু করার নেই। আমি যেহেতু গরম মশলা দিয়েছি।
এটার কাঁচা গন্ধটা এমনিই চলে যাবে, বুটের গন্ধটা। তো আপনাদের কাছে যদি ঘি থাকে এই পর্যায়ে এসে দুই চামচ দিয়ে দিতে পারেন, একদম নামানোর আগে দিবেন, যাতে করে ঘিয়ের ঘ্রাণটা নষ্ট না হয়। আর এইভাবে মশলাটা যখন হালুয়া থেকে গা ছেড়ে দিবে তখন আপনারা মশলাটা ফেলে দিবেন, এই মশলাটা রাখার আর প্রয়োজন নাই। আর এইভাবে বেশ খানিকক্ষণ মানে অনেকক্ষণ ভেজে নেবেন। এইভাবে যখন ভাজতে থাকবেন দেখবেন একটা হালুয়ার ঘ্রাণ চলে আসছে, মানে ভাজা ভাজা একটি ঘ্রাণ চলে আসছে। এ পর্যায়ে বুঝতে পারবেন যে হালুয়াটা এখন মানে হওয়া শেষ, হালুয়াটা এখন হয়ে গিয়েছে, এরকম বুঝতে পারবেন। তো আমি যেহেতু এটা ডিজাইন করব তাই এটা ভালো করে আঠালো করে নেব, না হলে আমি ডিজাইন দিতে পারবো না। তো আপনারা যারা ডিজাইন ছাড়া এমনিই খাবেন আর আপনাদের ঘরে বিভিন্ন বাদাম থাকলে এই পর্যায়ে দিয়ে দিবেন, যদি আপনারা ডিজাইন না করেন। দিয়ে একটি সার্ভিং ডিশে নিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর হবে। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে, একদম হয়ে গিয়েছে। তো নামিয়ে নিয়ে আসলাম। এখন একটু গরম থাকতে এইভাবে রুটির মতো আমি একটু নিয়েছি একটি প্লেটের মধ্যে। এরপরে এই যে কুকি কাটার দিয়ে এইভাবে আমি একটি ডিজাইন করে নিব। এই রকম কুকি কাটার কিন্তু যে দোকানে বেকিং আইটেম বিক্রি করে, কেকের জিনিসপত্র, সেখানেই পেয়ে যাবেন। আর এটা না থাকলে কিভাবে তৈরি করবেন আমি কিন্তু সেটাও দেখিয়ে দিব, ভিডিওর সঙ্গে থাকবেন। আপুরা দেখতে দেখতে হয়তো ভুলে গিয়েছেন একটি লাইক দিতে, তাই না? তো এখনই একটি লাইক দিয়ে দেন। একটি লাইক দিলে আমি আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এই হালুয়াটা কিন্তু আমি নতুন তৈরি করি না, এই হালুয়াটা কিন্তু আমি অনেক বছর ধরে তৈরি করি, তারপরে আপনাদের সামনে নিয়ে এসেছি অনেক সহজ করে। এর মধ্যে চাইলে আমরা গুঁড়া দুধ, তারপরে ঘি, তারপরে আরও অনেক কিছু দিয়েও বানাতে পারবো, কিন্তু যাদের ঘরে এগুলো কিচ্ছু থাকে না তারা এইভাবে বানিয়ে নেবেন। আর ওই যে ফুলের মতো যেগুলা দেখতে পাচ্ছেন ওগুলা যে নারিকেল পিঠা বানাই না আমরা, যে সাজ চাপ দিয়ে নেয়, ওই সাজ দিয়ে চাপ দিয়ে নিয়েছি। সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আজকে আমার ছোটো মেয়ে খুব জ্বালাতন করছে হালুয়া বানাইতে, কেন আমি ভিডিও করি, ও সবগুলা এরকম ডিজাইন করবে বসে বসে, সেজন্য ওর তাড়াহুড়া করতে যেয়ে আমার ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো দেখুন যাদের ঘরে একদমই ডিজাইন দেওয়ার কিছু নাই তারা চাইলে এইভাবে হালুয়াটা এইভাবে প্লেটে বা ট্রেতে রেখে তারপরে এইভাবে কেটে নেবেন, এটাও কিন্তু দেখতে সুন্দর হয়। এরপরে আপনাদের ঘরে যদি কিশমিশ থাকে, বাদাম থাকে বা চেরি ফল থাকে, এইভাবে দিয়ে নিতে পারবেন। এটা যে দিতে হবে এমন না, এটা দেখার সৌন্দর্যের জন্য আর কি দেওয়া। তো দেখুন আমি কত সুন্দর করে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি হালুয়াগুলা, দেখেই সুন্দরে মানে টেবিলে যখন রেখে দেই এত সুন্দর লাগে। তো এই হালুয়া দিয়ে আমার মেয়েরা রুটি দিয়ে খাবে বলছে।